বাঁধন কেন খুফিয়া ছবিতে অভিনয় করেছিলেন? চার নায়িকার কেউই রাজি হননি। বাংলাদেশি অভিনয়শিল্পী জয়া আহসান, মিম, মেহজাবিন ও সালহাত খান ও নাদিয়াদের কাছেও প্রস্তাব এসেছিল বলিউডের খুফিয়া ছবিতে অভিনয়ের, কিন্তু তাঁরা কেউই বিশাল ভরদ্বাজের ছবিটিতে অভিনয় করেননি। সর্বশেষে প্রস্তাব এসেছিল আজমেরী হক বাঁধনের কাছে। তিনি গল্প পড়ে রাজি হন। ভারতীয় পরিচালক বিশাল ভরদ্বাজ খুশি হওয়ার পাশাপাশি কিছুটা অবাকও হন, কারণ যেখানে দেশের এত অভিনয়শিল্পী না করেছেন, সেখানে বাঁধনের বিষয়টি তাকে বেশ অবাকই করে। ছবিটি মুক্তির পর অভিনয় দিয়ে বাঁধন কুড়িয়েছেন প্রশংসা। দুই হাজার তেইশ সালে মুক্তি পায় খুফিয়া। ছবিটি মুক্তির পর বাঁধন প্রথম আলোকে বলেছিলেন, মুক্তির পর যা প্রতিক্রিয়া পেয়েছি খুবই ভালো। সবাই আমার আর টাবুর রসায়ন পছন্দ করেছে। বলছে, পর্দায় আমাদের দেখতে খুব ভালো লেগেছে। আমাদের দৃশ্য যখন এসেছে তখন চোখ সরাতে পারেনি। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া খুফিয়া ছবিতে অভিনয়ের প্রসঙ্গে আজ সোমবার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন আজমেরী হক বাঁধন। তাতে পরিচালক বিশাল ভরদ্বাজের সঙ্গে কি কথোপকথন হয়েছিল তা তুলে ধরেছেন। খুফিয়া ছবিতে বলিউডের অভিনেত্রী টাবুর সঙ্গে ঢালিউডের বাঁধনের চুম্বন দৃশ্য ছিল। সেই চুম্বন দৃশ্য সাড়া ফেলেছিল দর্শক মহলে। হঠাৎ যেন এতদিন পর আবার স্মৃতিতে ডুব দিলেন বাঁধন। বাঁধনের কথোপকথন থেকে জানা যায়, পরিচালক বিশাল ভরদ্বাজ তাঁকে প্রশ্ন করেছিলেন, আজমেরি এই ছবির প্রস্তাব সবাই ফিরিয়ে দিয়েছে, তুমি এই ছবিতে কাজটি করতে রাজি হলে কেন? উত্তরে বাঁধন বলেছিলেন, টাবুকে চুমু খাওয়ার সুযোগকে ছাড়বে? উত্তর শুনে বাঁধনের সঙ্গে হেসে উঠেছিলেন বিশাল ভরদ্বাজ। রসিকতা পাশ কাটিয়ে যদিও পরিচালককে বাঁধন বলেন, সত্যি কথা বলতে আমি আপনার সঙ্গে কাজ করার সুযোগ হারাতে চাইনি। আমি একজন শিল্পী, আমার কোনো কিছু নিয়ে ভয় পাওয়া উচিত নয়। তাছাড়া আমার চরিত্রটি পছন্দ হয়েছে। বাংলাদেশের কোনো অভিনেত্রী খুফিয়া ছবিতে অভিনয় করতে রাজি হচ্ছিলেন না বলে জানিয়েছিলেন বিশ।